এই যে পাগলু, ও পাগলু,
হ্যাঁ,
তুমি কি করছো এখানে? এটা কি করছো?
কিরকম করা হয় গোটা
এটা কি করছো?
করাইটা কিরকম বলা
তোমার তোমার কালকে কি পরীক্ষা আছে?
বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষা।
জোরে বলো। বাংলা পরীক্ষা। আর তুমি এটা করছো আর কি? সকালে উঠলে পরীক্ষা দিতে যাবে। এখন বেজেছে কটা? রাত এগারোটা। আর তুমি সকাল সাতটায় পরীক্ষা দিতে যাবে। বই পাতানো আছে এখানে, আর তুমি এইগুলা করছো আর কি। পরীক্ষা এটা আসবে বলেছে নাকি ম্যাম?
হ্যাঁ, হুম,
বলেছে? কোন ম্যাম?
ইংরেজি না।
বাংলা পরীক্ষা ইংরেজি ম্যাম বলেছেন এটা আসবে আর কি।
ওটা কিরকম করাই বলো তুমি? হ্যাঁ,
এইটা দিয়ে করা হয়নি, এর ভেতরে জিনিস, ছোট ছোট জিনিসগুলো যে ছিল ওইগুলা দিয়ে করা হতো।
কিরকম করাই বলো? কইছিল
কই কোথায় ফেলেছো আমি জানবো কি করে?
কি ছিল?
তুমি তো কিনেছিলে। আমার এটা চাই মানে চাই। আজকে এনে ফেলবো, পাঁচ মিনিট পরে নেই। একটা এখানে একটা সেখানে।
কোথায়? দাঁড়াও, এইখানটা কোথায় আছে এখন দাঁড়াও।
হুম, সাইড ব্যাগে, আমার সাইড ব্যাগে তোর তো খেলনা আছে না?
তুমি তুমি এই ব্যাগটা এই ব্যাগটা নিয়ে গেছো না?
হ্যাঁ, আমার সাইড ব্যাগে তোমার খেলনা কোথাও নেই।
আচ্ছা,
তুমি পড়াশোনা করবে আসো, দিলে ঘুমাবে, সকালে উঠলে পরীক্ষা দিতে যাবে।
আগে বেশি বাহাদুরি মারা মারা কি আগে?
হ্যাঁ, বাহাদুরি কে মারাচ্ছে?
তুমি তো।
আমি?
হুম,
কালকে পরীক্ষা কেমন হবে?
ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে?
না,
কি ভালো হবে সেটা আমি বুঝতে পারছি, বানানের গুরুদেব সব।
ও ঠিক আছে,
হ্যাঁ,
ও ঠিক আছে, সব ঠিক আছে।
কি ঠিক আছে? সব ঠিক আছে।
হুম,
কত নম্বরের পরীক্ষা আছে কালকে?
পঞ্চাশ,
কত পাবে?
একশো,
একশো পাবে। পরীক্ষা হলো না, তুমি একশো পেয়ে যাবে। হুম,
হ্যাঁ,
তোমার রোল নম্বর কত?
পাঁচ,
রোল নম্বর কত?
ওয়ান,
ওয়ান। এবারে আর ওয়ান হতে হবে না,
কি জিরো।
জিরো হয়ে যাবে, জিরো।
কেন?
তুমি যা বানান লিখছো।
ওকে গুড নাইট করে দাও, গুড নাইট, গুড নাইট করে দাও।
আর দেখো, আর দেখো,
আচ্ছা আমি দেখেছি, অনেক এঁকে ফেলেছি।
কি দেখেছো তুমি?
হ্যাঁ, পেনটা খারাপ করে দে, পেনটা খারাপ করে দে।